চাই যে আমরা অনেক দূর থেকে আসছি, মানুষ ভাবে যে অ্যাডভান্স টাকা দেওয়া বা এভাবে রুম বুকিং করা, টাকাটা নিয়ে মাইট যাইবো, আমার টাকাটা নিয়ে হইবো, এটা ভয় লাগার স্বাভাবিক কারণ এটাই। কারণ বর্তমান যে জামানা চলতেছে এখন টাউট বাটপার দিয়ে ভরা, কিন্তু আমরা এখানে না আসলে বুঝতে পারতাম না যে আলামিন ভাই কতটা দায়িত্বশীল এবং গুরুত্বপূর্ণ মানে ইয়া দিয়ে আমাদের কাজটা শেখায় আর কি।
বামে রাখতে হবে।
আলামিন ভাইকে অসংখ্য ধন্যবাদ।
এটা নেওয়ার সময় আমাদেরকে প্রথমে একটু বাম দিকে গাড়িটা নিয়ে তারপরে ডান দিকে আমাদেরকে নিতে হবে।
ক্যামেরা না, ক্যামেরা
তাহলে কি হবে, আমাদের জায়গাটা আরও ক্লিয়ার হয়ে যাবে।
ক্লিয়ার হবে।
আমাদের ইউটার্ন নেওয়ার সময় একটু বামে চাপিয়ে ডান দিকে যদি নিই তাহলে আমাদের কাটতে সুবিধা হয়ে যাবে, তাই না?
টান দাও, টান দাও, টান দাও। Escalator.
Example, যে কোনো কারণে যদি এই পাশে একটা গাড়ি থাকতো তাহলে কিন্তু আমরা ঘুরাইতে পারতাম না।
জি না।
এই কারণে আমাদের একটু বামে নিয়ে কাটলে আমরা তাইলে ডান দিকে আরও জায়গা পেলে আমরা ঘুরে যেতে পারবো। আচ্ছা, একটা পিছনে একটা গাড়ি আছে, আমরা ছেড়ে দিব, গাড়িটা ছেড়ে দেন।
জি।
হ্যাঁ, একটু ব্রেক ধরেন। হ্যাঁ, সাবাস, সুন্দর। এই যে যেটা ব্রেক ধরছেন না, এই যে এই কাজটাই করবেন, প্রত্যেকটা বার এই কাজটা করবেন। আচ্ছা, এই পাশে আমাদের কিছু স্টুডেন্ট আছে, শুধু হাসাহাসি করতেছে। আমরা একটা পরিচয় হয় আস্তে আস্তে, না? হুজুরের নাম জানো কি জানো? জোরে বলেন।
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান সাদিকী।
আস্তে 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 আস্তে, এরকম কাটা যাবে না, আস্তে আস্তে। হ্যাঁ, কি নাম?
মোহাম্মদ হাবিবুর রহমান সাদিকী।
হাবিবুর রহমান সাদেকি। কোথা থেকে আসছেন?
আমি চাঁদপুর জেলা থেকে আসছি।
চাঁদপুর। গ্রাম কোন জায়গায়?
চাঁদপুরে।
চাঁদপুরে। মাদ্রাসার কি শিক্ষক?
জি।
মাদ্রাসার শিক্ষক। এরপরে ভাইয়ের নাম জানো কি জানো?
আমার নাম তানজিল, ময়মনসিংহ থেকে আসছি।
তানজিল ফ্রম ময়মনসিংহ।
ময়মনসিংহ।
আচ্ছা, এরপরে আছে নাম কি?
মোহাম্মদ শিহাব।
শিহাব। অনেকক্ষণ ধরে দেখছি যে হাসাহাসি করতেছেন, এর রহস্য কি? ব্রেক, হালকা ব্রেক। হ্যাঁ, সুন্দর Break.
Very good, very good.
এর কিছু ধরন ভালো আছে চালানোর। হ্যাঁ, বলেন, হাসতেছেন কেন?
দাও দাও দাও।
আজকে অন্যরকম লাগতেছে তো তাই।
অন্যরকম মানে খুশি লাগতেছে?
হ্যাঁ।
এই বাড়ি থেকে কি মানে পাত্রের সাথে দেখবো এরকম কিছু? হ্যাঁ,
জি না, জি না।
আপনাকে পেয়ে আমরা খুশি।
আচ্ছা, আমাকে পেয়ে খুশি। তারপরে আর এক ভাই আছে।
আসসালামু আলাইকুম, আমার নাম সুলতান আহমেদ, আমি ময়মনসিংহ থেকে আসছি।
হ্যাঁ,
এখানে আসার আমি ফার্স্ট স্টুডেন্ট মানে এই ব্যাচের মধ্যে, তাই আনন্দ লাগতেছে। বাইরের কিছু খুনসুটি কথা, বাইরের কিছু আনন্দ মুহূর্ত, এই কারণে আমরা একটু হাসাহাসি করতেছি।
সুলতান ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা সুলতান ভাই, এই যে এইখানে আপনার মানে আমি সচরাচর যেটা বলি সেটাই, আপনি মিথ্যা বলবেন না, আপনার পাপ হবে। হ্যাঁ, কারো কোনো কথা মিথ্যা বলবেন না।
অবশ্যই অবশ্যই।
এখানে যে কটা প্রশ্ন করবে, ড্রাইভিং শেখা কি মানে প্রত্যেকটা জিনিসেই কাজ মানে শেখাই কষ্ট।
হুম।
মানে এখানে আসছেন আপনি কষ্ট করতেছেন, আপনারা সবাই কষ্ট করে ড্রাইভিং শিখতেছেন।
হুম।
আচ্ছা, গাড়ি তো পাচ্ছেন নাকি?
জি, পাইছি, রেগুলারই পাইতেছি।
পাচ্ছেন না, থাকতেছেন অনেকক্ষণ ওয়েট করতেছেন, গাড়ি পাচ্ছেন, চালায় বাসায় যাচ্ছেন।
হুম। হুম।
এরকম তো না যে একেবারে গাড়ি টাড়ি দেয় না, দুর্ব্যবহার করে, চিনে না, টাকা পয়সা নিচে আড়াই গেছে, এরকম তো কোনো অপশন আছে?
হুম। এরকম হইতাছে না, প্রতিদিন আসতেছি, কমফোর্টেবল গাড়ি চালাইতেছি।
মানে চালাইতেছেন।
জি।
হ্যাঁ, মানে অনেকে অনেকে যে জিনিসটা ভয় পায় যে মানে আমার টাকাটাই মারি যাবে, এরকম কোনো সিস্টেম আছে এখানে যে টাকাটা মারি যাবে?
হুম। না, এখানে কোনো সিস্টেম নাই। মূলত ওনাদের প্রতিষ্ঠানের বয়স 21 বছর, আর 21 বছর যাবত ওনারা মানসম্পন্নভাবে আমাদের মতো স্টুডেন্টদের গাড়ি শেখাচ্ছে।
আচ্ছা, এরপরে আপনি তো একটা জায়গায় শিখছিলেন তাই না?
আমি একটা জায়গায় শিখছি বলতে আমার আত্মীয়র কাছে আসছি, আসার পরে ওনার কাছে তেমনভাবে আমি রেসপন্স পাই নাই, সেখান থেকে আমি আলামিন ভাইয়ের মাধ্যমে যোগাযোগ করে এখানে আসছি আর কি।
শুরু থেকে আপনার কাজগুলো আমি ভালোভাবে করে দিছি না?
অবশ্যই।
আচ্ছা, আপনার বউ আছে ভাই?
হ্যাঁ, বিবাহিত।
ও হ্যাঁ,
আমি মূলত বলতে চাই আরেকটা জিনিস, আমার এই ড্রাইভিং শিখার পেছনে মূল উদ্যোক্তা হলো আমার নিজের ওয়াইফ।
আমার বউর হাত আছে।
ও
উনি না হইলে আমি এখানে হয়তো বা আসতেও পারতাম না।
হ্যাঁ, অনেক মেয়েরা সংসার ধ্বংস করে, আবার অনেক মেয়ের কারণে সংসার জাগৃত হয়,
উন্নতি হয়,
হুম।
ঠিক আছে? সবাই একরকম হয় না আসলে, ঠিক আছে?
হুম।
তো যাই হোক, সুলতান ভাইয়ের বক্তব্যটা শুনলাম, ভাইয়ের হাসিটা খুব সুন্দর। আমি চাই যে ভাই এইভাবে হাসুক সবসময়, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ। তো আমরা আসলে মূলত সবসময় একটা কথা বলি যে ভাই আপনারা আসেন, ড্রাইভিং শিখেন, কষ্ট করবেন, ড্রাইভার হবেন, কিন্তু ওই যে টাকা পয়সা মারি যাবে, চুরি করে চলে যাবে, এগুলা কোনো সম্ভাবনা নাই, কোনো চান্স নাই।
এগুলো চান্স নাই।
কোনো চান্স আছে?
জি না।
যে অনেকে বলে যে ঢাকা গেলে টাকা রেখে দিবে, ভাই এখন টাকা রেখে দিবে যে করে সে তো পাপের কাজ করে, তার হিসাব দিতে হবে।
আমি আরেকটা জিনিস বলতে
আচ্ছা, এখানে টাকা পয়সার মাইজের কোনো সুযোগ নেই ইনশাল্লাহ, কারণ এগুলো ভালো জিনিস না।
জি।
তো যারা ড্রাইভিং শিখতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর কল করার সময় সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। বাসা ভাড়া 2040 টাকা, ড্রাইভিংয়ের জন্য 8000 টাকা। বাসা ভাড়া সবাই দিছে এখানের, এই যে আপনাদের লাইভে দেখাচ্ছি, সবাই দিছে।
জি।
বাসা ভাড়া 2040 টাকা আগে দিয়ে দিচ্ছেন না ভাই?
জি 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 জি।
টাকা কি মারি গেছে ভাই?
না না না।
কোনো মারি যাওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। তো যারা বুকিং দিতে যাচ্ছেন অবশ্যই কল করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।